ধর্ম যারা ধর্ম নিয়ে যা রাজনীতি করে তাদের হাতটা যদি শক্ত হয় তাহলে দেখবেন পাড়ায় পাড়ায় শুধু মন্দির থাকবে মসজিদ থাকবে না স্কুল থাকবে না আর আপনারা কেন দিয়েছিলেন। আমিও রাম ভক্ত তাতে আমার কোনো যায় আসে না কিন্তু যেই ভাবে বিভ্রান্ত করা হচ্ছে আপনারা দেখেছেন আমি এয়ারপোর্ট থেকে যখন নাম দিয়েলাম তখন আমাকে জয় নিয়ে বলা হলো আমার কোনো রাম হয়নি আমার সত্যি আমার মনে হয় আমাদের দেশটা কোথায় চলে গেছে আজকে আমরা মন্দিরে উঠোনে দাঁড়িয়ে আছি এখানে তুমি রাধে রাধে বলতে পারো হরে কৃষ্ণ বলতে পারো হরে রাম বলতে পারো শ্রীরাম জয় শ্রীরাম বলতে পারো জয় মা তারা বলতে পারি আমরা বলে বলে বলতে পারি এয়ারপোর্টের মতন জায়গা জয় শ্রীরাম বলা হচ্ছে আমাকে দেখে আমি বলছি মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে কিভাবে বিভ্রান্ত করা হয়েছে কে তৃণমূলকে দেখলে এটা বলতে হবে এবং ওখে দেখলে জয় বাংলা বলতে হবে এটা কিন্তু রাজনীতির কাজ নয় রাজনীতির কাজ হচ্ছে এই যে যারা জয় বলছে যে জয় বাংলা বলছে দুজনকে ভালো রাখা সুস্থ রাখা এবং ভবিষ্যতে তাদের জন্য কোনো অসুবিধা না হয় এইটা হচ্ছে রাজনীতির কাজ আমাদের কাজ কিন্তু না আমরা এই সব ভুলে গিয়ে এই দুটোকে কিভাবে আলাদা করব, যত বেশি আলাদা করব। আমরা তত বসি তত বেশি ভোটে জিতব এখন রাজনীতি এইভাবে দাঁড়িয়ে আছে বিশ্বাস করুন আমি হার জিত নিয়ে ভয় পাই না কিন্তু যতদিন রাজনীতিতে থাকবো আমি একটা জিনিস মাথা উঁচু করে বলতে পারবো যে আপনাদেরকে গর্তে আমি কোনোদিন ভোট দেইনি আপনাদেরকে মিথ্যা কথা বলে কোনোদিন ভোট দেইনি আপনাদেরকে লড়িয়ে আমি কোনোদিন ভোট দেইনি আপনাদেরকে আরাদা কোরানের কোনোদিন ভোট দেইনিոչ সময়ের নির্বাচন আমি 2014 তে কথা দিয়েছিলাম যে আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব আপনারা সবাই জানেন যে আমি জেতার পর পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলি এবং বাংলাতে বলি এবং সেই এবং আমার দু হাজার প্ল্যান নিয়ে বলেছিলাম কারণ আমি সেদিন জানতাম আমি আমি আর রাজনীতিতে ফিরবো না বলে আমি বলেছিলাম যে এই ঘাটাল মাস্টার প্ল্যান কোন টিএমসি বিজেপি সিপিএম বা কংগ্রেসের লড়াই নয় এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের লড়াই যে অতিরিক্ত বৃষ্টি হলে বন্যা হলে যে চাষের জমিগুলো জলের তলায় ডুবে থাকে তাদের লড়াই মাসের পর মাস বাড়ি জলের তলায় ডুবে থাকে তাদের লড়াই কতগুলো মানুষ তারা ঘর ছেড়ে বাইরে থাকতে হয় এবং যখন ফিরে আসে তখন ঘর আর ঘর থাকে না এটা হচ্ছে তাদের লড়াই এই লড়াইটাকে রাজনীতি রং দিয়ে আজকে রাখবে না কিন্তু ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে কেন্দ্র সরকার চাইছে না যেই জায়গায় যেই স্টেটে তাদের সরকার নেই সেখানে কোনো উন্নয়ন হোক কারণ সে এটা ভোটের যখন ওনারা ভোট চাইতে আসবে তখন এটাই তো বলবেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি দেখেছ আরে আপনাদের কাছে তো ফাইলটা ছিল আপনি যদি একটা সাইন করতেন আজকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু হয়ে যেত কিন্তু আজকে ভারতবর্ষে রাজনীতি এমন জায়গায় চলে গেছে কেউ কারো ভালো চায় না সেই জন্যই আমি রাজনীতি ছাড়ছিলাম কিন্তু দিদি আমাকে ছাড়তে দেয়নি দিদি বললো না তোমাকে ছাড়তে দেয়া হবে না তোমার যদি মনে হয় ঘাটাল থেকে তুমি না দাঁড়াতে চাও তুমি যে কোনো অন্য সিট থেকে দাঁড়াও আমি দিদিকে যখন বললাম দিদি আমার মনে কোথাও বুঝতে ভুল হচ্ছে আমি বলেছি আমি রাজনীতি ছাড়বো আমার ঘাটাল নিয়ে কোনো অসুবিধা নেই আমি যদি আবার সুযোগ পাই দাঁড়ায় দাঁড়ানোর আমি ঘাটাল লোকসভা কেন্দ্র থেকেই দাঁড়াবো অন্য কোথা থেকেও দাঁড়াবো না কারণ ঘাটাল যেভাবে ঘাটাল যেভাবে আমাকে দশ বছর ভালোবাসা দিয়েছে সম্মান দিয়েছে আমি সারা জীবন মনে রাখবো কিন্তু আমার একটাই আবদার যদি আমি রাজনীতিতে ফিরি যে মানুষ সত্যি দেবকে বিশ্বাস করতে চলেছে মানুষ জানে দেব যেরকম সিনেমায় সব সমস্যা সমাধান করে রাজনীতিতে সব সমস্যা সমাধান করবে কিন্তু আপনিও জানেন যে ভগবানও যদি নেমে আসে এখানে সব সমস্যা সমাধান নেই কিন্তু যেগুলো আমরা করতে পারি সেইগুলো সমাধান কেন হচ্ছে না যদি কি চাইছো যদি খাতার মাস্টার প্ল্যানটা যদি করা যেতে পারে কোনো কারণ কোনো হবে তাহলে আমার আমার মনে হয় তাহলে আমি রাজনীতিতে ফিরতে পারি এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের কাছে কি বলতে পারি যেই ভরসায় আপনারা আমাকে ভোট দিয়েছিলেন সেই ভরসাটা আমি রেখেছি আপনি এদিকগুলো জানেন যদি দলে কেউ ফিরে বা অন্য কোনো দলে যায় হয়তো টাকার জন্য যায় হয়তো বন্ধু পদের জন্য যায় বা টিকিট পাওয়ার জন্য যায় হয়তো কোনো না কোনো এজেন্সি তাদের পিছনে পড়ে আছে কোনো ক্রিমিনাল কেটে সেই ভয়ে চলে যায় আমি রাজনীতিতে ফিরেছি একটাই কারণে মানুষকে ভালো রাখার এবং যেই কথাগুলো দিয়েছিলাম আপনাদেরকে সেই কথা রাখার জন্য আবার ফিরেছি সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান তিনি কথা দিয়েছেন তিনি নিজেও এসে বলেছেন আরামবাগ থেকে যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে এবারে শুধু সময়ের অপেক্ষা যে ঘাটাল মাস্টার প্ল্যানটা ইলেকশন শেষ হওয়ার পরে শুরু হবে এটা বলছিলাম শুরুতে যে আমি কাউকে আক্রমণ করব না আমি সেটা বিশ্বাস করি না বলেছিলাম তো বলেছিলাম আমি কুড়ি মিনিট ধরে কথা বলছি আমি কোন প্রার্থীকে আক্রমণ করলাম বিরোধী দলের প্রার্থীকে বলেছি কোন দলকে আক্রমণ করলাম এইটাই বলছিলাম সত্যি কাউকে আক্রমণ করতে লাগে না যদি তোমার দল এবং তুমি যদি কিছু মানুষের জন্য করে থাকো তোমায় কাউকে ছোট করতে হবে না কাউকে চোর বলতে হবে না কাউকে আক্রমণ করতে হবে না কাউকে কিছু বলতে হবে না আপনারা সবই জানেন কে সৎ কথা বলছে বা কে সঠিক কথা বলছে আর কে মিথ্য কথা বলছে যদি আপনাদের মনে হয় আমি ভাইকে ঠিকঠাক কাজ করেছে এবং আপনাদেরকে নিয়ে ভেবেছে এবং রাজনীতিতে এরকম ধরনের মানুষের দরকার যে সভ্য সমাজ বিলং করে যার আচরণ ভদ্র এবং অনেকগুলো বাচ্চারা আছে মানে যার বক্তৃতা মানে তুমি তোমার পরিবারকে নিয়ে এসে তার কথা শুনতে আসতে পারো

সম্মান পেয়ে লোক এখানে মানুষ সম্মান দিলে জীবন দিয়ে যায় তাদের জন্য তো পঁচিশে মে যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করতে পেরেছে গত দশ বছর ধরে এবং আমার দল তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে চলেছে কথা আমার আমি আপনাদের আশীর্বাদ নিয়ে খুশি ভালো থাকবেন আপনাদের সাংসদ আপনাদের সঙ্গে আছে আপনাদের পাশে আছে যতটা পারবো ততটা চেষ্টা করবো আপনাদেরকে ভালো রাখার কোন ধর্মকে এগিয়ে নয় আপনাদেরকে গিয়ে মানুষকে এগিয়ে আমি রাজনীতি করতে চাই আপনাদেরকে ভালো রেখে আমি রাজনীতি করতে চাই ভালো থাকবেন আপনার এই ভাইটিকে আশীর্বাদ করবেন যেন আবার জিততে পারে ভালো থাকবেন খুব শীঘ্র দেখা হবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন খুব শীঘ্রই দেখা হবে আমার অসংখ্য ধন্যবাদ নিজের ভোটটা নিজে দেবেন আশীর্বাদ করবেন যেন আবার জিততে ভাই থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ